10,500 লোকের মধ্যে তারা এই জরিপটা করেছে, 66 জেলার মধ্যে করেছে। তারপরও এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে, জরিপ পদ্ধতি কিভাবে করেছে সেটার প্রশ্ন আসবে। সবচেয়ে বড় যে অবিশ্বাস করার মতো যে জিনিসটা, তারা যে জরিপের ফলাফল প্রকাশ করেছে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে পাশে রেখে। তো এটা, এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে পাশে রেখে বলতেছে যে 78% মানুষ যে এই সরকারকে চাচ্ছে। এটা যে এই মানে এই মাসের মধ্যে এর থেকে বড় জোক মানে আবার আর হয় না, এর থেকে বড় কৌতুক আর কিছু না। যারা এটা করেছে তারা রাস্তায় গিয়েছে কিনা আমার সন্দেহ হয়, নাকি ঢাকায় বসে বসে এটা বানিয়েছে, সরকারের একটা প্রেসক্রিপশন অনুযায়ী করেছে, আমি জানি না। ডক্টর ইউনূস তো এমন রাজনৈতিক সরকার নয়, তার এত এগুলো দেখানোর কি প্রয়োজন হয়ে গেছে? আমি কত জনপ্রিয়, উনি কত জনপ্রিয়, উনি নিজে সিকিউরিটি ছাড়া এক ঘন্টার জন্য বের হলে বুঝে যাবেন। এটার জন্য তো এত এই এই ভুয়া ইয়ে ইনোভেশন কনসাল্টিং আমি জিন্দিগিতে নামও শুনি নাই। এগুলা ইলেকশনের আগে বা এই ধরনের সরকার যখন থাকে 1/11-এর সময় এগুলো আমরা দেখেছি, এই সমস্ত ভুয়া কনসালটেন্সি, ভুয়া উপদেষ্টা কতগুলো বের হয়, এগুলা সরকারকে খুশি রাখার জন্য, ওদের টাকা পয়সা কিছু দিয়ে এগুলাকে ইয়ে করার জন্য বিভিন্ন এজেন্সি এদেরকে ইউজ করে। এরাও তাই সেরকম একটা করেছে। এবং মানে এটা যদি ধারে কাছে থাকতো একটু, আমার তো মনে হয় 20% লোকও এখনো এই সরকারকে পছন্দ করছে না। 20% পাইতো কঠিন হয়ে যাবে। এটা তো 39% বলছে যে মোটামুটি আর খুব ভালো, 20% হয়তো কঠিন হয়ে যাবে পুরোটা মিলায়া। কারণ কৃষকের এ হাহাকার রয়ে গেছে, তার সে ন্যায্য পায় না, তার যে জিনিস বিক্রি করে সেটা সেখানে চাঁদাবাজি হয়, তারপরে তার জিনিসপত্র আসতে যে চাঁদাবাজি আগে ছিল সেটা হয়, বাজারে যান আপনি কিনতে পারেন না, মানুষের হাতে টাকা নাই, মানুষ নিজের ব্যাংক ব্যালেন্স ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে, সোসাইটিটা টুকরা টুকরা হয়ে গেছে, একজনের সাথে আরেকজনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, বিয়ে বাড়িতে কে কার সাথে ছবি তুলতেছে সেটাও আলোচনা, এমবেসিতে গিয়ে রুমিনের সাথে শাওনের ছবি তুলেছে, ওরা ক্লাসমেট, এটাও আলোচনা, যে সৈরা কি জানি এগুলো বলে, দোসরের সাথে আরেক ইয়ে তুলেছে কেন। সোসাইটিতে আমাদের এত নোংরা চলে এসেছে, নোংরামি চলে এসেছে, আমি আমার ভিন্ন মতের আরেকজন লোকের সাথে বসতে পারছি না, উঠতে পারছি না। ডক্টর ইউনূস, যেটা বারবার আমি বলি, 5 আগস্টের পর থেকে এই সমাজটাকে একটা টুকরা টুকরা করে দিয়েছে, মানুষ বিরক্ত হয়ে গেছে, মানুষ এখন আশা করছে কত তাড়াতাড়ি এই লোক বিদায় নিয়ে একটা সরকারের হাতে ক্ষমতা দেবে। কারণ হচ্ছে যে গ্রাম অঞ্চলের প্রশাসনটা কমপ্লিটলি কলাপস করেছে। এই কমপ্লিট কলাপস করার পেছনে বিএনপির একটা বিরাট ভূমিকা আছে। বিএনপির যত যেভাবে পারছে ওরা সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি যা কিছু আছে এগুলো ডট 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 ডট, আপনি এতগুলো মনেও রাখতে পারবো না, সবগুলোই ওরা করছে, ওরা করে। এবং আওয়ামী লীগ যেগুলো যেগুলো করতো এগুলো ওদের ওই জুতাতে ওরা পা রেখে রেখে এগুলো সব করছে। এবং এই যে পুলিশ প্রশাসন যেগুলো শেখ হাসিনার তাবেদার ছিল 5 আগস্টের আগে, শেখ হাসিনার নির্দেশে মানুষ মেরেছে, এগুলো এখন আবার স্বপ্ন দেখছে যে বিএনপি তো ক্ষমতায় চলে আসবে, সো আমার পোস্টিং, আমার অমুক, আমার তমুক, এগুলো নিয়ে এখন ব্যস্ত হয়ে বিএনপিকে তোষণ শুরু করে দিয়েছে। এরা কমপ্লিট, এরা থানা থেকে বের হয় না আসামি ধরতে। ওরা বলে আমার কি দরকার, আমি যদি এখন এটা যদি কিছু করতে যাই তাহলে এই সরকার তো আমাকে সেভ করবে না। আপনারা পটিয়াতে দেখেন নাই, উপজেলা, পটিয়া উপজেলায় যে বিচ্ছিন্ন নয়, আপনি আপনার প্রতিনিধিকে জিজ্ঞেস করেন তার এলাকায় কি অবস্থা, প্রত্যেকটা এলাকার একই অবস্থা।
সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা তো হতে পারে।
ইভেন যে সেনাবাহিনীর যে ক্যাম্পগুলো রেখেছে সেটাও শোপিস, সেটাও উপজেলাতে বসে আছে শোপিস, ওরা কোথাও যায় না, ওরাও কি দরকার আমার যাওয়ার। সো এরকম যদি সমাজ যদি এভাবে চলতে থাকে, মানুষের না বিশ্বাস হয়ে যাচ্ছে। আপনি মনে করেন 2 টাকা ইনকাম করছেন, ওই 2 টাকা ইনকাম করলে তো হবে না, ওটা তো বাসায় নিয়ে যেতে হবে। আপনি বললেন সবজির দাম কমে গেছে, ওকে সবজির দাম কমে গেছে, তো সবজি কম সব দামে যে আমি কিনছি সেটা তো আমি বাসায় নিতে পারছি না, পথের মধ্যে আবার হাইজ্যাক হয়ে যাচ্ছে। সো একদম খারাপ।
পরিস্থিতি কি এতটাই খারাপ? আমি যদি হেলাল ভাই আপনার কাছে জিজ্ঞেস করি, পরিস্থিতি কি এতটাই খারাপ?
আমি একটু বলি।
এবং আপনাদের ব্যাপারে কিন্তু যথেষ্ট অভিযোগ রয়েছে,
হ্যাঁ,
তা উনি বলবেন যে জামাত কি চাঁদাবাজি করে না?
যেটা
হ্যাঁ, জামাত করছে, ওরা ছোট ভাই হিসাবে করছে, ওনারাই
কার
না আমি,
এত বড় ভাই,
ছোট ভাই, কার ছোট ভাই
আচ্ছা এই যে শোনেন, আলমগীর ভাই আগে শুনেন।
এটা বিএনপির ছোট ভাই হিসাবে করছে আর কি এইখানে। আর এনসিপির কথা বলবেন, এনসিপি শহর পর্যায়ে ও এনসিপি হচ্ছে উচ্চ পর্যায়ের ইয়ে, যে কোন সচিব বদল করবে, কারে কি দেখবে, পোস্টিং করবে, সচিব কারা হবে, তারপরে ডিসি কারা হবে, এইখানে কামানো।
সচিব দলিল বানাবে, আনিস ভাই,
এখানে কামানো।
আনিস আলমগীর ভাই একটু শোনেন। আপনি যে আমাদেরকে এবং এনসিপিকে মোটামুটি ভালোই একটা অভিযোগ দিলেন, এই যে মানুষ যে বলা বলা করে যে হাসিনার সাথে আওয়ামী লীগের একটা, ওই যে ওবায়দুল কাদের বলতো না, তলে তলে সম্পর্ক, আমরা তো এটা একটা অশ্লীল শব্দ বলি, গোপনে গোপনে সম্পর্ক। এই ন্যারেটিভটাকে টেলিভিশনে দাঁড় করাতে চাচ্ছেন যে বিএনপি চাঁদাবাজি করছে, এনসিপি চাঁদাবাজি করছে, জামাত দুধে দেওয়া তুলসী পাতা। কারণ আমি এই কথা বলছি কেন, আমরা দেখছি যে প্রান্তিক অঞ্চলে, আনিস ভাই কিন্তু প্রান্তিক অঞ্চলে সাংবাদিকতা করে না, উনি শহরে সাংবাদিকতা করে, ও ইন্টারন্যাশনাল আরো উপরে।
আমি ইন্টারন্যাশনাল রিলেশন লিখি, তার মানে এই নয় যে আমি দেশে যাই না, আমি গ্রাম থেকে উঠে আসা ছেলে।
না না আনিস ভাই, আমি বলছি যে আপনি আরো উপরে, আপনি প্রান্তিক থেকে আরো উপরে।
হুম হুম
আমি প্রান্তিক অঞ্চলে দেখেছি যে jamaat e islami bangladesh এমন একটা থিওরি দিছে গ্রামে যে সমস্ত মামলা মকদ্দমা যে আওয়ামী লীগের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে, এই যে হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, এই মামলাগুলোর আপনার বাদী হচ্ছে বিএনপি বা এনসিপি। আর জামাত তখন আওয়ামী লীগকে যায় বলছে, দেখছো তোমাদের নামে মামলা দেই কে, আমরাই তোমাদের একমাত্র মানে লাস্ট রিসোর্ট, আমি তোমাদের একমাত্র আশ্রয়স্থল। এই যে কলুশন, এই যে গোপনে গোপনে সংযোগ জামাত এবং আওয়ামী লীগের, এটা কিন্তু আজকে আনিস আলমগীর ভাইয়ের কথায় প্রমাণ হয়ে গেছে। উনি যেমন বললেন,
আমি বলছি জামাতও করে, কিন্তু আপনি যে বলছেন যে এক এক না, আমাকে একটা সেকেন্ড দেন, আমি ওটা আমার সাবাই গাচ্ছি না।
না না আপনি যে সুরে বললেন আনিস ভাই, তাতে যে মনে হচ্ছে যে শেখ হাসিনা যেটা বলতে, আমরা একটু বলতে, আপনি এরপরে আবার বলেন, আমি ভুলে যাবো তো ভাই, আমার ব্রেন এত ভালো না আপনার মতো ভাই, আমি ভুলে যাবো।
না, আপনি বলেন, আমি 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 আপনাকে এখানে একটা সংশোধনী দিচ্ছি যে না না থাকবে। আপনারা যে মামলার কথা বললেন যে জামাত এগুলো মামলাতে ইয়ে করে, আপনারা ভুয়া মামলাগুলো দেন কেন, আগে সেটা বলেন।
আচ্ছা এবার ছাড়েন, এইবার দেখেন, আর সে জামাতও দিচ্ছে তো, এই মামলা দেবে পুলিশ, পুলিশ দেয় না কেন?
190% ভুয়া মামলার বাদী হচ্ছে বিএনপি।
আমি বলছি মামলাটা বাদী হবে কি পুলিশ না? পুলিশ না?
না না, পাবলিকও বাদী হতে পারে কেন?
আপনাকে কেন সরকারের যে মামলা হচ্ছে সরকার এখানে বাদী হবে, সেখানে পুলিশ বাদী হবে? পুলিশ বাদী হবে। পুলিশ করছে কি এখানে? আপনি আমার প্রসঙ্গ ঘুরায় দিলেন, পুলিশ বাদী না হয়ে পুলিশের প্রশাসনে যে জামাত স্যাচুরেটেড হয়ে গেছে, জামাত একদম ওইখানে আপনার দখল করে নিচ্ছে পুলিশ এবং ব্যুরোক্রেসিতে, এটা আরেকটা লাভ। ওইখান থেকে এই সূত্রটা এসছে যে এনসিপিকে আর বিএনপিকে অন্যকে দিয়ে, জনগণকে দিয়ে মামলা করে তলে তলে টেম্পু চালাবে হলো জামাত। আর একটা কথা দেখেন, শুধু শেখ হাসিনা বলছে না যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনতে দেওয়া যাবে না, এখন আনিস ভাই বলছেন যে দেশের ইউনূস কি একা একা বেরোতে পারবে? তা আনিস ভাই তার সারা রাজনৈতিক জীবনে বলুকতে কোন দেশের কোন প্রেসিডেন্ট একা একা বেরোতে পারে? হাসিনা কি পারতো?
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো সব সময়।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না না।